নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখার চেষ্টা করব যে তলার দিকে বা উপরের দিকে কোথায় কোথায় মোমেন্টাম পেতে পারেন। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা আজকেতে কমসে কম একটা টেকনিক্যালি মুভ পেয়েছেন এবং রেঞ্জ বাউন্ড হবে সেটা তো জানতেনই, কারণ রেঞ্জ ক্যালকুলেশন করলে এটা পাওয়া যেত। গতকালকের ভিডিও বানাতে পারিনি এই কারণেই যে ইন্টারনেট কানেকশন প্রচণ্ড স্লো, কখনো থাকছে কখনো থাকছে না, এই রকম একটা সিচুয়েশনের মধ্যে আছি, সেই জন্য কালকের দিনে আর বানিয়ে উঠতে পারিনি। ভিডিও বানানো হয়েছে কিন্তু আপলোড করতে পারছিলাম না, তাই আজকে চেষ্টা করছি খুব ছোট আকারে একটা ভিডিও আপলোড করে দেওয়ার এবং যাতে রেগুলারিটি মেনটেন হয় তার জন্যেই। এবার ভিডিওতে মন দিয়ে দেখার চেষ্টা করবেন। আজকের দিনে যেই জায়গাটায় রেঞ্জ বানিয়েছে সেটা হচ্ছে ঠিক এইটা, এই জায়গাটা খেয়াল রেখেই কিন্তু কালকের দিনের জন্য কাজ হবে। যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে এর ওপরে, তাহলে ডিপ নিতেই পারেন। এবার পর যদি দেখেন সাস্টেন করছে, সেক্ষেত্রে ওপরের দিকে যে সুইং হাইগুলো দেখতে পাচ্ছেন, এই সুইং হাইগুলোর কাছাকাছি গিয়ে যতক্ষণ মর্নিংয়ের দিকে যদি ব্রেক করে তাহলে আলটিমেট এইসব জায়গায় আটকাবে না, হয়তো এই সাতশো কুড়ির কাছাকাছি পর্যন্ত গিয়ে আটকাতে পারে। তারপর কন্টিনিউশন প্যাটার্ন হলে নেক্সট মুভ পাবেন, আদারওয়াইজ আবার রিভার্সাল হয়ে গেলে রিভার্সাল প্যাটার্ন যদি তৈরি হয় তলার দিকের জন্য মুভ হবে। কালকেও আগামীকালকেও বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড দেখবেন। মর্নিংয়ের দিকে যেহেতু মোমেন্টাম থাকে সেহেতু রেঞ্জ বাউন্ড বাজারে মর্নিংয়ের দিকে ট্রেড বার করা যায়। আজকের দিনে যেমন বেরিয়েছিল সেই রকম ট্রেড কালকের দিনেও বেরোতে পারে। বা কালকের দিনে যদি দেখা যায় যে মর্নিং থেকে এই রকম সিচুয়েশনের মধ্যে হয়েছে, তাহলে বেলা বাড়ার সাথে সাথে একটা কিন্তু রেঞ্জ হিসাবে আপনারা যে ক্যালকুলেশন শিখেছেন টেকনিক্যালি অনুযায়ী সেই রকমই কিন্তু একটা ট্রেড পাবেন, সেই ট্রেডটাই কিন্তু করতে হবে। এবার যদি দেখেন যে এই রেঞ্জটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো ষাট, তাহলে এখান থেকে কিন্তু স্ট্রেট একটা মুভমেন্ট তলার দিকের জন্য আসতে পারে, সেটা হচ্ছে তেইশ হাজার চারশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি। এটাকেও ব্রেক যদি করতে হয় তাহলে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করতে হবে, তবেই কিন্তু ব্রেক করতে পারবে। আদারওয়াইজ এসব জায়গায় রিভার্সাল প্যাটার্ন তৈরি হবে, আবার উপরের দিকের জন্য মুভ হবে এবং এইরকমই নয়েজ দেখতে পাবেন এবং ছোট্ট মুভের মধ্যে কিন্তু বাজার শেষ হয়ে যাবে। এবার এই জায়গাটা দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে হচ্ছে এই সুইং থেকে কিন্তু সুন্দর মুভমেন্ট পেয়েছি আমরা। আজকের দিনে স্ক্যাল্পিং আকারের ট্রেড কিন্তু এই সব জায়গা থেকে বেরিয়েছে, যারা টেকনিক্যালটা শিখেছেন বুঝতেই পারছেন। তারপর রেঞ্জ বাউন্ড হয়ে গেছে, এখানে কিন্তু আর ট্রাই করা হয়নি। এবার এই জোনটা যদি দেখেন, এই জোনটাতেও কালকের দিনে খেয়াল রাখবেন, ঠিক এই জায়গাটা যদি দেখেন যে এই জোনটার বাইরে খুলেছে, যদি দেখেন যে গ্যাপ আপে হয়েছে এর ওপরে, খোলার পর ডিপ নিতে পারে, তারপর যখন লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করবে সেক্ষেত্রে বাই করতে পারেন এবং যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু হোল্ড করতে পারেন। বা যদি গ্যাপ ডাউনে খোলে বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসে, এই রেঞ্জটাকে ব্রেক করে দেয়, যেটা হচ্ছে আপনার একান্ন হাজার চারশো নব্বই, তাহলেও কিন্তু এখান থেকে সুন্দর একটা শর্ট পেতে পারেন মর্নিংয়ের দিকে এবং টার্গেট হিসাবে এই জোনটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে একান্ন হাজার একশো পঁয়ত্রিশ। এই লেভেলটার কাছাকাছি আসার পর কি দেখবেন যে যদি দেখেন যে বাজার এখান থেকে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করেছে, তাহলে নেক্সট মুভ তলার দিকে আবার আসবে। যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে ওপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা আবার পাবেন এবং সেক্ষেত্রে নয়েজ বাজারের মধ্যে চলে আসবে এবং রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশনটা প্রপার কিন্তু ফিট হবে।
আর আজকে যে মার্কেটে দেখেছেন যে বাজারের মধ্যে চলছিল কীরকম, যে অপশানের প্রাইস কিন্তু পড়ে যাচ্ছিল। কারণ কি? কারণ হচ্ছে থিটার এফেক্ট। এইরকমই থিটার এফেক্ট থাকলে সেরকম কিন্তু হয়। আর তার সঙ্গে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে একদম ইয়ার এন্ডিং এর সময়, এই সময় কিন্তু বাজারের মধ্যে ড্রাই সিচুয়েশনই হয়, সেটার এফেক্টও কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং আগামী দিনে আশা করছি এপ্রিলটা পড়ার পর আগামী দিনে আস্তে আস্তে করে আপনারা তলার দিকে একটা মুভ হয়তো পেতে পারেন। কারণ এখনো পর্যন্ত যদি দেখেন যে তলা থেকে উপরের দিকে তো উঠেছে, খুব সুন্দর মুভ দিয়েছে, কিন্তু ডেলি টাইম ফ্রেম যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখনো কিন্তু আমরা ডাউন ট্রেন্ডের মধ্যেই বসে আছি আপাতত। এখানে আগের যে ট্রেন্ডটা দেখতে পেয়েছেন, এই জায়গাটা ব্রেক যদিও করেছিল কিন্তু সাস্টেন করতে পারেনি, তারপর তলার দিকের জন্য এসছে। আজকের দিনে একটা প্লাস সিচুয়েশন দেখেছি, যেটা এই তলা থেকে খুলে উপরের দিকের জন্য গেছে। তারপর দেখেছি সারাদিন ধরে বাজার একটা রেঞ্জের মধ্যে কিন্তু কাটিয়েছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন এইরকমই হয়ে আছে, যে তলা থেকে বাই তো এসছে, এসে এই যে জোনটা ক্রিয়েট করেছে এর মধ্যে কিন্তু বাজার কিন্তু ম্যাক্সিমাম টাইম মর্নিংয়ের দিকটা ছেড়ে দিলে ম্যাক্সিমাম টাইম কিন্তু একটা রেঞ্জের মধ্যেই কখনো ওপর কখনো তলায় করেছে, সেখানে কিন্তু ট্রেড বেরোয়নি। এবার এই জায়গাটা দেখার পর কি মনে হচ্ছে যে এখান থেকেও কিন্তু বাজার তলার দিকের জন্য ঘুরতে পারে, যদি উপরের দিকে যেমন নিফটির ক্ষেত্রে হচ্ছে তেইশ হাজার আটশো পঞ্চাশ, এটা যদি ব্রেক করে সাস্টেন না করে তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্য মুভ করতে পারে। এবার এখানেও ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে হচ্ছে বাহান্ন হাজার পঞ্চাশ ষাট, এই যে জায়গাটা হাই করেছে এইটাও যদি ব্রেক করে সাস্টেন করতে না পারে আলটিমেট কিন্তু তলার দিকের জন্যই মুভ হবে। আশা করছি যে আগামী কয়েকদিনের মধ্যে আপনারা এখন আপাতত মার্কেটটাকে ড্রাই দেখছেন বটে, কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে আস্তে আস্তে করে তলার দিকের মুভমেন্ট চালু হয়ে যাবে এবং নতুন একটা লো হয়তো পাবেন, সেই হিসাবেই কিন্তু আমরা চলছি। আর যদি এই রেঞ্জগুলোকে ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে কিন্তু ইনিশিয়ালি একটা আপনারা দেখতে পাবেন আপ ট্রেন্ড শুরু হবে হয়তো, কিন্তু এই চব্বিশ হাজার আটশো এই লেভেলটার উপরে যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ কিন্তু ট্রেন্ড চেঞ্জ হবে না। শর্টার টাইম ফ্রেম অনুযায়ী যদিও চেঞ্জ হতে পারে, কিন্তু লং যদি একটু দেখেন বাজারকে সেক্ষেত্রে কিন্তু হবে না। চব্বিশ হাজার আটশোকে যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে তার আগে পর্যন্ত এখানে হাই দেখেছি, এটা যদি সাস্টেন না করতে পারে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্য মুভ দেখবেন এবং এই লোটাও কিন্তু ব্রেক করবে, করার পর তলার দিকের জন্য মুভ পাবেন। এবং আগামী কয়েক বছর, এক বছর দু বছর তো বটেই, উপরের দিকে যে এই উপরে ছাব্বিশ হাজার এই যে জায়গাটা দেখতে পেয়েছেন দুশো পঁচাশি ছিয়াশি যেটা হাই হয়েছিল, এটা ব্রেক করা কিন্তু চাপ আছে, মানে এই জায়গাটা ব্রেক করে যে সাস্টেন করবে সেটা কিন্তু পেয়ে আছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে বলবো, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এখান থেকে মোমেন্টামের সঙ্গে ব্রেক করে যেতেই পারে। সেক্ষেত্রে যদি দেখেন যে বাহান্ন হাজার পঞ্চাশ ষাট এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে যাচ্ছে, তাহলে ওপরের দিকে হচ্ছে তিপ্পান্ন হাজার ছশো, ছশো পঞ্চাশ, তারপর হচ্ছে থেকে নশো পর্যন্ত এই জায়গাটায় কিন্তু বাজার চলে যেতেই পারে। কিন্তু ভাববেন না যে তার মানেই এখান থেকে বাজার ওপরের দিকে আপ ট্রেন্ড হয়ে যাচ্ছে, সেটা কিন্তু নয়, যে কোনো সময় তলার দিকের জন্য মুভমেন্ট করতে পারে। বাট কেন বলছি, কারণ আছে বলেই বলছি। আর আরেকটা জিনিস মনে রাখবেন যে ব্যাঙ্ক নিফটিকে দেখে কখনো কিন্তু নিফটিকে জাজ করতে যাবেন না। নিফটি হচ্ছে স্লো একটু হলেও কিন্তু স্টেডি, ব্যাঙ্ক নিফটির মতন নয়। ব্যাঙ্ক নিফটি শুধুমাত্র নিফটির ইন্ডেক্সটাকে ম্যানেজ করার জন্যই মুভমেন্ট করে। নিফটির সঙ্গে যদি তাল মিলিয়ে ব্যাঙ্ক নিফটি চলে, সেই সেই দিন কিন্তু নিফটির যেরকম মুভমেন্ট আছে এখানেও তেমনি প্যাটার্ন তৈরি হলে তাহলে একটা ট্রেড করা যায়। আলটিমেট এই যে মুভের ভরসার উপর ডিপেন্ড করে বাজারের মধ্যে বুলিশ ট্রেন্ড বা বিয়ারিশ ট্রেন্ড, এটাকে কিন্তু সিলেক্ট করতে যাবেন না। ব্যাঙ্ক নিফটিকে সবসময় দেখবেন, নিফটিটাই হচ্ছে কিন্তু মেন ইন্ডেক্স। এই ইন্ডেক্সের উপর নির্ভর করেই কিন্তু পুরো বাজার দাঁড়িয়ে আছে। এটাই কিন্তু কনফার্মেশন দেবে আপনাকে আগামী দিনে যে বাজার তলার দিকের জন্য পড়বে নাকি ওপরের দিকের জন্য উঠবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।